ওইখানে কিছু অনলাইন সার্ভিস প্রোভাইড করা যায় এবং ওইগুলা প্রোভাইড করতে হইলে আপনাদেরকে আইডেন্টি কার্ডটা লাগবেই। কি কমুনি কি জিনিস, কমুনি কিভাবে কাজ করে, কত রকম কাজ করা যায়, বিশেষ করে বিদেশিরা কি কাজ করতে পারে, সবগুলোর ব্যাপারে আজকে।
যেটা কমুনি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে একটা ভিডিও নিয়ে আইছি যেটার একটা কোয়েশ্চেন আছিল, একজন না বেশ কয়েকজন করছেন যে কমুনির ব্যাপারে একটু কথা বলার জন্য। কমুনিতে কি কাজ করে, কমুনিতে আপনারা কি কাজ করতে যাইতে পারেন বা কমুনি কীভাবে আপনাদেরকে সাহায্য করে সেটার ব্যাপারে, কোন কোন জায়গাতে কমুনি থাকে বা সব কমুনি কি একই রকম কাজ করে নাকি ডিপেন্ড করে শহরের উপরে কমুনির কাজ কম বা বেশি হয়, সেটার ব্যাপারে অনেকজনে অনেক ধরনের প্রশ্ন করছিলেন। তাই আমি আজকে আপনাদেরকে সেই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য একটা ভিডিও করে ফেলতেছি, মানে পুরা কমিউনির উপরে কি কমুনি কি জিনিস, কমুনি কিভাবে কাজ করে, কত রকম কাজ করা যায়, বিশেষ করে বিদেশিরা কি কাজ করতে পারে, সবগুলোর ব্যাপারে আজকে আপনাদের সাথে কথা বলবো। তাই মনোযোগ দিয়ে শুনেন, কারণ কমুনি এমন একটা অফিস যেখানে সবাইকে যাইতে হয় আগে নইলে পরে, এবং কম বেশ সবাই কাজ করতে মানে নিজের কাজ সারার জন্য সেখানে যাইতে হয়। তাই মনোযোগ দিয়ে শুনেন। অনেকজনে এমনও কিছু ইনফরমেশন যেটা জানে না যে কমিটি ওই কাজটা করে, ওনারা ঘুরে চারিদিকে ঘুরে ঘুরে তারপর শেষমেশ পৌঁছে আর কি। আপনারা তো ঘুরতে হইব না, আমি বলে দিতে সব কিছু কমিউনিটি কী কাজ করে, তাই সরাসরি সেখানে চলে যেতে পারবেন। তাহলে শুরু করা যাক, আর বেশি লম্বা করবো না ইন্ট্রোডাকশন। প্রথমত কমিউনিতে আমরা একটা জিনিস খেয়াল রাখতে হইব, কমিউনিটি ডিপেন্ড করবে আপনাদের কোন শহরে আছেন এবং কমুনি আপনি কি কাজ করতে যাবেন। কারণ আমরা কমুনি বলতে শুধু একটাই অফিস বুঝি। কমুনি হইছে, এটা হচ্ছে লোকাল অফিস, সর্বনিম্ন লোকাল অফিস, সরকারি অফিস, সেটা হচ্ছে কমুনি। এরপরে হইছে প্রেফেক্তুরা, তারপরে থানা, তারপরে হইছে আরও অন্যান্য যে অফিসগুলো আছে সেগুলা, যেগুলো যেখানে আপনারা আজেন্সিয়া দিলে এন্ত্রাতে যেখানে ট্যাক্স ভরতে যান বা কি করে কদিশি ফিসকাল বানাতে যান, এসব অফিস আছে। তবে সর্বনিম্ন অফিস মানে সর্ব লোকাল অফিস হচ্ছে কমুনি। যে অন্য যে প্রত্যেকটা শহরে অন্য কিছু থাকুক বা না থাকুক একটা কমুনি অফিস থাকেই প্রত্যেকটা, যত ছোটই অফিস, যত ছোটই শহর হোক না কেন, যত বড় শহর হোক না কেন, কমুনি থাকবেই। এটা সর্বনিম্ন অফিস, সরকারের অফিস, ঠিক আছে? এটা বুঝে নিতে হবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে সব কমিউনিটি এক কাজ করে না।
কমুনির উপর ডিপেন্ড করে এক এক কমুনির এক এক ধরনের কাজ করে, এক এক ধরনের সার্ভিস তারা প্রোভাইড করে। তাই আপনারা কোন কোন শহরে আছেন এবং কোন কমিউনিতে যাইতে হইব সেটা ডিপেন্ড করে কোন কাজ আপনাদের করতে হবে। যেমন প্রথমত একটা কমিউনি আছে ছোটোখাটো শহরে যেখানে শুধু আইডেন্টি কার্ড বানানো হয়। আইডি কার্ড যেটাকে বলে, আইডেন্টি কার্ড বা আইডি কার্ড, কোনো এক কারণে আপনারা সেটাকে রেসিডেন্স কার্ড বলেন, যেটা আমি জানি না কী কারণে এটা হইছে, এই লেজেন্ডটা তৈরি হয়েছে রেসিডেন্স কার্ড বলে ওইটারে, জানি না। আরেকটা জিনিস আমি নতুন শুনলাম যে অনেকজনে ক্যাম্পরে নাগার কয়, কেন বলে কি কারণে বলে জানি না, তবুও এরকম কয়েকটা শব্দ আছে যেটা হঠাৎ করে বাইর হয়, কোত্থেকে বাইরে কেউ জানে না, কিন্তু সবাই চিনে শব্দগুলা। এই যে রেসিডেন্স কার্ড বলেন যে, সেটা কোনো রেসিডেন্স কার্ড না, সেটা হচ্ছে আপনাদের আইডি কার্ড। তার মানে এই না যে আপনার রেসিডেন্স করতে পারবেন, কমিউনিটিতে আপনার রেসিডেন্সও করতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আইডি কার্ড যে অফিসে করা যায়, রেসিডেন্স কার্ড সে অফিসে করা যায় না। আইডি কার্ড এবং রেসিডেন্স কার্ড আলাদা আলাদা অফিসে করতে হয়, ডিপেন্ড করে শহরের উপরে, ঠিক আছে। আরেকটা এই যে হ্যাঁ বললাম যে আইডি কার্ড যেটা হচ্ছে আপনাদের ন্যাশনাল আইডি, ওইটার সাথে থাকলে অন্য কোনো কাগজ সাথে নিয়ে আপনাদের হাঁটতে হইব না। ওইটা দিয়া ইতালির সর্বোচ্চ কাজ সবগুলো করতে পারবেন। শুধু থানাতে বা অফিসিয়াল কাজ করতে গেলে আপনাদেরকে সৌজন্য লাগে, অন্য কোনো জায়গায় সৌজন্য লাগে না। বা পুলিশে থামাইলে আপনাকে আইডি কার্ড দিলে সারে, আইডেন্টি কার্ড যেটাই বলে, বাংলাদেশে মানে ভোটার কার্ডও বলা হয় সেটাকে, ওইটা দিয়ে আপনাদের সব কাজ করতে পারবেন। যে কোনো জায়গায় কোনো কিছু ভর্তি হইতে গেছেন, কোনো কাজ করতে গেছেন, কোনো কিছু করতে আইডি কার্ড দিলে সারবো। শুধু কিছু স্পেসিফিক অফিস আছে যেখানে আপনাদের কি করে যে সৌজন্য লাগে, যেমন থানাতে গেলে বা আপনারা যদি পাতেন্তে করতে যান, মানে ড্রাইভিং লাইসেন্স করতে যান, আরও কয়েকটা স্পেসিফিক কিছু কাজ শুধু সেগুলোতে সৌজন্য লাগে, নইলে বাকি সবগুলোতে আইডি কার্ড দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং আইডি কার্ডের আবার টাইমও অনেক লম্বা দেয়, 10 বছরের দেয় ইউজুয়ালি, ঠিক আছে। আপনারা যখন আইডেন্টি কার্ডটা বানাতে যাবেন আপনাদের থেকে আপাতত 15 থেকে 25 ইউরোর মতো নেয়, ডিপেন্ড করে শহরের উপরে। সেটা এক কপি ছবি লাগে, তারপর আপনাদের কি কয়েছে যে শহরে আছেন সেটার রেসিডেন্স, এবং আর যদি নতুন হন তাহলে জন্ম নিবন্ধন কাগজ, মানে যে আপনাদের প্রমাণ দিতে হবে আপনার কোন সালে জন্মগ্রহণ করছেন সেটা আর কি। এই অল্প কয়েকটা ডকুমেন্ট যেটা দিয়ে আপনার আইডেন্টি কার্ড করে নিতে পারেন। আর নইলে যদি সৌজন্য থাকে অলরেডি, এই সৌজন্য দিয়েই জন্ম নিবন্ধন কাগজ আর লাগে না, সৌজন্য দিয়েই কি হয়েছে আপনার আইডেন্টি কার্ড বানিয়ে নিতে পারেন, সেখানে আর অন্য ডকুমেন্টগুলো দরকার হয় না। ওকে, আইডি কার্ডের 10 বছরের মেয়াদ, এবং এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় ঘুরতে পারবেন ইতালিতে, বলতেছি ডোমেস্টিক ফ্লাইটে যে কোনো জায়গায় যাইতে পারবেন, যেখানে শুধু আইডি কার্ড লাগে, অন্য কোনো ডকুমেন্ট আপনার লাগবে না, যদিও আইডি কার্ডটা বানিয়ে নিতে পারেন। আগে আইডেন্টি কার্ড পাতার মতো আসিল, এখন আইডেন্টি কার্ড একটা কার্ডের মতো হয়ে গেছে, বুঝছেন না? তবে ফাংশন একই। এবং আইডেন্টি কার্ড থাকলে আপনাদের বেশ কয়েকটা ডকুমেন্ট সাথে নিয়ে হাঁটতে হয় না। একটা হয়েছে বললাম সৌজন্য, কারণ ওইখানেই আপনাদের কি হয়েছে ডকুমেন্ট, যত ইনফরমেশন আছে সবগুলো লেখা আছে। দ্বিতীয়ত আপনাদের কদিশি ফিসকাল নিয়ে হাঁটতে হইব না বা ডাক্তারি কার্ড নিয়ে হাঁটতে হইব না, কারণ ওই কার্ডের সরি কদিশি ফিসকাল নিয়ে হাঁটতে হইব না, কারণ ওই কার্ডের পিছনে আইডেন্টি কার্ডের পিছনে কদিশি ফিসকালটা লেখা থাকে। তাই যখন সেটা স্ক্যান করে তখন অটোমেটিক কদিশি ফিসকালটা উঠে যায়। তাই আর কি হচ্ছে কদিশি ফিসকাল সাথে নিয়ে হাঁটতে হয় না। তৃতীয়ত সৌজন্য সাথে নিয়ে হাঁটতে হইব না বললাম। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনাদের আইডেন্টি কার্ড দিয়ে অনেকগুলো সার্ভিস প্রোভাইড করে সরকারের, যেগুলো আপনি গ্রহণ করতে পারেন। যেমন এখন নতুন একটা অ্যাপ আছে যেটা নাম হচ্ছে আপ ইও। আমি অলরেডি ওইটার ব্যাপারে ভিডিও দিছি। ওইখানে কিছু অনলাইন সার্ভিস প্রোভাইড করা যায় এবং ওইগুলা প্রোভাইড করতে হইলে আপনাদেরকে আইডেন্টি কার্ডটা লাগবেই, যেটা কমিউনিতে দেয়, ঠিক আছে? যেটা হচ্ছে ডিজিটাল আইডি কার্ড বলে এটাকে। আগে আসলে পাতা, এখন কার্ড, যেটা ডিজিটাল আইডি বলে। এটা হচ্ছে একটা মেইন ফাংশনের মধ্যে একটা। দ্বিতীয় আরেকটা ফাংশন সেটা হচ্ছে যে একটু বললাম রেসিডেন্স কার্ড। রেসিডেন্স কার্ডটাও আইডি কার্ডের মধ্যে সরি কমিউনিতে দেওয়া হয়। ডিপেন্ড করে শহরের উপরে একই জায়গায় দিব নাকি অন্য এক অফিসে, আলাদা অফিসে তো ওইখানে দিব। তারপর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, রেসিডেন্স এটা আপনাদের কোনো কার্ড না, এটা একটা পাতা, একটা কাগজের পাতার মতো যেখানে লেখা থাকে যে আপনি ওইখানে আছেন এবং সেখানে লেখা উপরে লেখাই আছে certificato di residenza, বুঝছেন না? রেসিডেন্সা মানে রেসিডেন্স, certificato di residenza মানে রেসিডেন্স সার্টিফিকেট, ওইখানে লেখাই থাকে এবং লেখা থাকে কোন বাসাতে কত নাম্বার তালাতে আপনি আছেন, আপনার নাম ঠিকানা সব কিছু ওইটা কমিউনিটি থেকে দেওয়া হয়। ওইটা হচ্ছে আপনাদের রেসিডেন্স কার্ড। ওকে, আর একটা ইম্পর্টেন্ট যেটা বললাম না, সরকারি বেশ কিছু ভর্তুকি দেয় যাদের ইকোনমিক্যালি ফ্রাজিল, মানে যারা ইকোনমিক্যালি ভালো চলতে পারতেছে না বা সমস্যা হয়। কমিউনির কিছু অফিস আছে যে ভর্তুকিগুলা ওই কমিউনি অফিস থেকে দেওয়া হয়, মানে কমিউনি অফিসে দেয় না, কমিউনি অফিসে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। মানে তখন তাদের পোস্টার লাগাই দেয় যে এত টাকা দেওয়া হয় বা এরকম সুযোগ আছে, সেটা কমিউনিতে গিয়ে অ্যাপ্লাই করতে হয়। যেটা অবশ্যই আপনারা যদি নিজে না পারেন কোনো সমস্যা নাই, যে কোনো বাংলা সার্ভিস অফিসে গেলেই তারা সেটা করে দিব, কারণ এগুলো অনলাইনে করতে হয়। আর যদি অনলাইনে করতে না পারেন তাহলে সরাসরি কমিউনিতে গেলে কমিউনিতে তারা অফিসাররা কইরা দেয়। এবং বললাম তো যদি ওখানে যাইতে না চান বা জানেন না কোনো অফিসে যেতে হবে, তাহলে সরাসরি যে কোনো বাংলা সার্ভিস, পাদ্রোনাতো, কাপ একই জিনিস, সেখানে গেলেই তাদেরকে হয়তো 5-10 টাকা দিতে হইব, তো তারা করে দিব আর কি, অনলাইন সার্ভিসটা করে দিব, যেটা তবে প্রোভাইডার হচ্ছে কমুনি, খেয়াল রাখবেন। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, যেটা শহর ভিত্তিক, মানে যদি শহর ছোট হয় তাহলে সে কাজটা করে, যদি শহর বড় হয় তাহলে সে কাজটা করে না, তাহলে আলাদা একটা অফিস আছে সেটার জন্য, সেটা হচ্ছে কোদিশি ফিসকালে। কোদিশি ফিসকালে এমন একটা যন্ত্র যেটা পুরা ইতালিতে বলেন না কেন, পুরো ইউরোপে এটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি, বুঝছেন? পার্সোনাল ন্যাশনাল আইডি এটা হচ্ছে একটা নাম্বার এবং অক্ষরের মিক্স, যেটা আপনার ন্যাশনাল আইডি। ওইটা নাম্বার দিয়ে যে কোনো জায়গায় যে কোনো অফিসার ওই নাম্বার দিয়ে সার্চ করলে আপনার যত ইনফরমেশন সব বাইরে আসবো, শুধু ইতালিতে না গোটা ইউরোপে, বুঝছেন? সেজন্য এটা খুবই ইম্পর্টেন্ট একটা নাম্বার। এবং এটা ইউজুয়ালি দেয় আজেন্সিয়া দেলা এন্ত্রাতেতে, বুঝছেন না? আজেন্সিয়া দেলা এন্ত্রাতে সেখানে অ্যাপ্লাই করলে কোদিসি ফিসকাল দেওয়া হয়। আর যারা নতুন ঢুকছেন তারা সরাসরি যখন আপনারা থানাতে যাবেন, থানাতে গিয়ে আপনারা কেস মারবেন বা ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য অ্যাপ্লাই করবেন, তখন সরাসরি তারা একটা কোদিসি ফিসকাল দিয়ে দেয়, টেম্পোরারি কোদিসি ফিসকালে। যখন কাগজ পাবেন তখন এবার এই কাগজটা নিয়ে, সৌজন্যটা নিয়ে আজেন্সিয়া দেলা এন্ত্রাতে গেলে আপনাদের পার্মানেন্ট কোদিসি ফিসকালে তারা কইরা দেয়। এখন কথা হচ্ছে যে শহর ভিত্তিক কিছু জায়গা আছে, যেমন ছোট ছোট কিছু শহর যেখানে এই আজেন্সিয়া দেলা এন্ত্রাতে নাই। বললাম মানে আমি বললাম না যে যত ছোট শহর হোক না কেন অন্য অফিস থাকুক বা না থাকুক কমুনি একটা থাকবেই। ওই ছোট ছোট শহরে যেখানে শুধু কমুনি আছে, অন্য কোনো অফিস নাই, ওইখানে কোদিসি ফিসকালেও করা যায় এই কমুনির ভিতরে। এটা জিনিস খেয়াল রাখবেন আপনার কোন শহরে আছেন, এটা শহর ভিত্তিক আগে বললাম। যদি বড় শহর হয় তাহলে কমিউনিটিতে করবে না, কারণ এটার জন্য আলাদা অফিস আছে, আর্জেন্টিনা এন্ট্রাতে আছে, সেখানে যা করতে হয়। আর যদি ছোট শহর হয় তাহলে কমিউনিটিতে গিয়ে অ্যাপ্লাই করতে হয়, কমিউনিটিতে গিয়ে অ্যাপ্লাই করলেই আপনারা কোদিসি ফিসকালটা পাইতে পারেন। এটা খুবই ইম্পর্টেন্ট, সবাই করে নেওয়া দরকার এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা করে নেওয়া ভালো, ঠিক আছে? কিছু সুযোগের মধ্যে একটা হচ্ছে যে তারা সরকারি বাসা প্রোভাইড করে। এটা অনেক একজন নাকি দুইজন আমাকে একটা প্রশ্ন করছেন যে সরকারি বাসা কীভাবে পায়। এই যে কমিউনিটি থেকে সেটা প্রোভাইড করা হয়, তবে এটাও শহরভিত্তিক ডিপেন্ড করে এটার কি আলাদা অফিস আছে কি না। যদি আলাদা অফিস না থাকে তাহলে কমিউনিটি থেকে দেওয়া হয় কমিউনিটি, তবে এটা মানে গেলে আপনি পাইবেন না, এটা আগে ভাগে আমি বলিতেছি। এটার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে, যেমন আপনার ফ্যামিলি থাকতে হইব, ঠিক আছে, আপনি বেকার থাকতে হইব এবং আপনি বাসা থেকে বাইর করে দিছে এরকম নোটিশ থাকতে হইব, ঠিক আছে। এগুলো যখন থাকে তখন সেগুলো কমিউনিটি নিয়ে জমা দিলে কি হয়েছে, আপনাকে একটা লিস্টের মধ্যে তারা ঢুকায়, তখন ওই লিস্ট অনুযায়ী যখন আগে যেটা থাকবে তার আগে বাসা পাবে, এরপর আস্তে আস্তে আপনার নাম আসলে সেই বাসাটা আপনি পাইবেন, যেটা ফ্যামিলি ভিত্তিক বাসা। এবং এটা পাইতে অনেক সময় লাগে, কিন্তু সেটা খেয়াল রাখবেন, অনেকজন অনেক বছর পার করে ফেলে, তাই ওইটা নিয়ে এত বেশি আশা করা ঠিক না। তবুও এটা একটা অপশন আছে, ঠিক আছে। এটা একটা অপশন, মানে ফ্রি বাসা, ফ্রি না সরি, এটা সরকারি বাসা দেয়, তবে এটার জন্য আপনাকে কিছু এমনি কিছু সংখ্যক টাকা দিতে হয়, যেটা খুবই কম। মানে ধরুন একটা বাসা যেটা আপনি 3 রুমের একটা বাসা 500 ইউরো, সেটার জন্য সরকারি বাসা যেহেতু সেখানে আপনাকে 70 ইউরো বা 80 ইউরো, সেটা অলরেডি একটা সরকারি একটা লিস্ট আছে, ওই লিস্ট অনুযায়ী ওই ভাড়াগুলো অলরেডি লেখা থাকে। যেটা লাস্টবার যে আইন বদলিয়েছে সেটা হচ্ছে 25 বছর আগে, মানে 25 বছর আগের যেই সংখ্যা আছে এখনো সেটা, তাই 500 ইউরো বাসা এখনো 75 ইউরো 80 ইউরো এরকম ভাড়া দিতে হয়, ঠিক আছে, সরকারি বাসাটা পাইলে। এবং 10 বছর পরে সেটা আপনারা কিনে নিতে পারেন, এটা একটা সুযোগ আছে, ঠিক আছে, 10 বছর পরে বাসাটা আপনি কিনে নিতে পারেন। এবং আরেকটা সুযোগ কমিউনিটিতে দেয়, সেটা হচ্ছে যে প্রশিক্ষণ সেন্টার, বিশেষ করে ভাষা শেখার জন্য এবং কোনো কাজ শেখার জন্য প্রশিক্ষণ সেন্টার আছে, সেগুলো শহর ভিত্তিক। যেমন বড় বড় শহরে আলাদা অফিস আছে যেগুলো বলে সেন্ট্রো পের লিম্পিয়েগো লেখা আছে, সেন্ট্রো পের লিম্পিয়েগো। সেই সেন্ট্রো পের লিম্পিয়েগোর কাজ হচ্ছে প্রশিক্ষণ দেওয়া, তারপর কি হয়েছে পড়ালেখা যারা কম পড়ালেখা মানে A2 B2 certificate করে দেওয়া। এবং যদি ছোট শহর হয় তাহলে এই কাজটা কমিউনিতে করে, অবশ্য কমিউনিটি নিজে করে না, কমিউনি কি করে সার্ভিসটা প্রোভাইড করে এবং তারা কি করে যে একটা হয়তো স্কুলের সাথে তারা একটা যোগাযোগ করে, কন্ট্রাক্ট করে, তখন স্কুলে এই সার্ভিসটা প্রোভাইড করে আর কি, শিক্ষা দেওয়া, প্রশিক্ষণ দেওয়া। তবে কমিউনি টাকা দেয় আর কি ওই স্কুলগুলোকে এবং কমিউনি কাজগুলো করায়। এগুলো হচ্ছে মানে শহর ভিত্তিক বিশেষ করে। তবে আইডি কার্ড, তারপর রেসিডেন্স কার্ড এগুলা সব প্রত্যেকটা শহরেই করে। এবং আগে বললাম ডিপেন্ড করে আবার অফিসের উপরে। এমনও শহর আছে যেখানে 3-4টা কমুনি আছে, এক একটা কমুনির এক একটা কাজ, বুঝছেন না? আপনারা একখানে গিয়ে সব কিছু করতে পারবেন না, এক একটা কমুনি গিয়ে এক একটা কাজ করতে হয়। এবং সেজন্য আপনাদের খেয়াল রাখতে হবে কোথায় যাইতে হইবে আপনাদের এবং কি কাজ আপনাদের করতে হবে সেটার উপর নির্ভর করবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। এটা একটা শর্ট ভিডিও করা ছিল, তবুও কেমনে জানি 12-13 মিনিট হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু না বোঝেন তাহলে নিচে কমেন্ট করে জানান। আর যদি আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে ভবিষ্যতে নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে পাশে থাকতে পারি, সাহায্য করতে পারি, ঠিক আছে। আর আমাকে একটু উৎসাহ দিবেন আর কি আমি, এবং যদি ভিডিওটা ভালো তাহলে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করেন যাতে অন্যান্য ভাই বোন এটা দেখতে পারে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।